হ্যালো বন্ধুরা, নমস্কার। সাকসেসফুল কেরিয়ারের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ফ্রিল্যান্সিং সাইটের নতুন নতুন জব এবং নতুন নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রত্যেকটি নতুন নতুন ভিডিও লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর অবশ্যই নোটিফিকেশানের বেল আইকনটি প্রেস করতে ভুলো না। বন্ধুরা, আজকে আমাদের নতুন ভিডিও মাইক্রোওয়ার্কার উইথড্র প্রসেসের উপরে। $5 হলে এই সাইটে উইথড্র দেওয়া যায়। আমার যেহেতু $5 হয়ে গেছে তাই প্রসেসটা দেখে নিচ্ছি। উপরের ডান দিকে থ্রি সিপার লাইনে ক্লিক করে উইথড্রোতে ক্লিক করব। তারপর একটা অপশান পাবো আমরা, place a new withdrawal request. এখানে ক্লিক করার পরে যে পেজটা ওপেন হবে সেখানে নানা রকম অপশান থাকবে, পেপাল, স্ক্রিল, এআরটিএম। এআরটিএম আর পেপালের প্রসিডিওর একই রকম প্রায়। তা আমি তোমাদেরকে এআরটিএমের প্রসিডিওরটা একবার দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, এআরটিএমে ক্লিক করার পরে অটোমেটিক্যালি যা যা ডিডাকশান থাকে আমাদের আর্নিংয়ের উপরে সেটা কেটে নিয়ে অটোমেটিক এখানে সেই অ্যামাউন্টটাই নিয়ে নিয়েছে কিন্তু। সো এখানে আমাদের নতুন করে কিছু এডিট করার নেই। আর অবশ্যই তারপরে যে অপশনটি আছে সেন্ড পেমেন্ট টু, এখানে তোমরা সবাই মাথায় রাখবে তোমাদের এআরটিএমের যে ইমেল আইডিটা আছে সেটাই দিতে হবে। আমাদের মাইক্রোওয়ার্কার সাইটের ইমেল আইডি বা অন্য যে কোনো রকমের ইমেল আইডি অ্যাভয়েড করো, একমাত্র এআরটিএমের ইমেল আইডি এখানে দিতে হবে, নইলে কিন্তু আর্নিং অ্যামাউন্ট তোমাদের পাওয়া মুশকিল হবে। এআরটিএমের মেল আইডি কীভাবে কনফার্ম করবে সেটাও আমি একবার ছোট্ট করে দেখিয়ে দিই তোমাদেরকে। সবার প্রথমে এআরটিএম ওপেন করার পরে লগ ইন করবে। লগ ইন করার পরে নিচে ডান দিকে যে মেনু আছে সে মেনুতে ক্লিক করার পরে দেখবে সেটিংস। সেটিংসে গেলে এখানে দেখিয়ে দেবে, দেখো এখানে anitadeb30@gmail.com, এটা আমার এআরটিএম এর মেল আইডি। এই মেল আইডিটাই কিন্তু উইথড্র স্ক্রিনে দিতে হবে। তারপরে যে অপশানটা আছে your password, be careful, এখানে your password বলতে মাইক্রো ওয়ার্কারের সাইটের পাসওয়ার্ড দিতে হবে। তার মানে এআরটিএম এর ইমেল আইডি আর মাইক্রো ওয়ার্কারের পাসওয়ার্ড। এটা অনেকেই কনফিউজড হয়ে যায়, অনেকে উল্টো করে দেয় বা ইন্টারচেঞ্জ করে দেয়। তো এই ক্ষেত্রে তোমাদেরকে প্লিজ একটু কেয়ারফুল হতে হবে। আচ্ছা, এরপরে দেখাচ্ছে ভেরিফিকেশান পিন। এখানে নিচে একটা অপশান আসছে click here to send pin to your email. আমরা ভেরিফিকেশান পিন পাওয়ার জন্য ওই ক্লিক হেয়ারের অপশানে ক্লিক করব। এবার উইথড্রয়ার পিন আমার মেল আইডিতে গেছে এরকম একটা মেসেজ আসবে। আর এই মেল আইডিটা কিন্তু মাইক্রোওয়ার্কারের মেল আইডি। তো আমাদের মাইক্রোওয়ার্কারের মেল আইডির কোনো ফাংশন নেই, শুধু সেখানে আমাদের একটা পিন রিসিভ হবে আর সেটা ওই ক্লিক here বাটনে ক্লিক করার পরেই আসবে। দেখো আমার মাইক্রোওয়ার্কারের ইমেল আইডিটা খুললে এই যে একটু রিফ্রেশ করলাম, তারপরে উইথড্রয়াল পিন মাইক্রোওয়ার্কার্সের একটা ইমেল এলো। সেখান থেকে আমরা পিনটা কপি করে নেব, কপি করে ভেরিফিকেশন পিনের এখানে পেস্ট করে দেব।
এরপর আমরা সাবমিট রিকোয়েস্টে ক্লিক করে দিয়ে সাবমিট করে দেবো। এটা আর মোটামুটি 8-10 ঘন্টা পরে আমাদের AirTM-এ আমাদের মাইক্রোওয়ার্কারের এই withdrawal ব্যালেন্সটা ডিসপ্লে হবে। আমি দেখিয়ে দিচ্ছি কোথায়। এই যে উপরে বাঁ দিকে দেখো 0.03 USDC লেখা, এখানে আমাদের ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। তো বন্ধুরা, খুবই সহজ পদ্ধতি, AirTM এর ইমেল আইডি, মাইক্রোওয়ার্কারের পাসওয়ার্ড, ব্যাস এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, আমাদের চ্যানেলের পাশে থাকো। বাই বন্ধুরা।